আমাদের অনেকের মধ্যে স্বপ্ন থাকে যে আমরা একটু ইউরোপ যাব, ইউরোপে ঘুরবো, সেখানে আর্ন করব, সেখানে লাইফ লিড করব। কিন্তু সমস্যা একটাই ভাই, টাকা নাই। আমার ওরকম সামর্থ্য নাই যে আমি হচ্ছে ইউরোপে যেতে পারবো, ইউরোপে সেটেল হতে পারবো, কিন্তু ইচ্ছা খুব আছে। সেজন্য আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি গরিবের ইউরোপ। জি, গরিবের ইউরোপ। আপনি এই দেশটিতে যে ইউরোপের সকল ফিল পাবেন। ইউরোপে যেমন ঠান্ডা, বরফ পড়ে, তুষার পড়ে, সেই ফিল নিতে পারবেন। আবার ইউরোপের যেই কালচার রয়েছে সেই কালচারের সাথে আপনি থাকতে পারবেন এবং সবকিছু ইউরোপের স্টাইলে চলাফেরা সবকিছু হয়, কিন্তু সেটা ইউরোপ না, ইউরোপের পার্শ্ববর্তী একটা দেশ। কম খরচে যেতে পারবেন, ভালো টাকা উপার্জন করতে পারবেন। হ্যাঁ, হয়তোবা ইউরোপের মতো এত না, কিন্তু একটু কম আপনি আর্ন করতে পারবেন। এবং সবচেয়ে চমৎকার বিষয় কি জানেন? এই দেশটার ভিসা রেশিও খুবই ভালো, রিজেক্ট হয় না এবং সচরাচর তেমন একটা মানুষ যাতায়াতও করে না। মানে এশিয়ারই একটা দেশ এবং এশিয়ার একটা দেশ, কিন্তু আপনার হচ্ছে সেন্ট্রাল ইউরোপ মাত্র 200 কিলোমিটার, মাত্র 200 কিলোমিটার, ঠিক আছে? মানে হচ্ছে এপার ওপার এরকম একটা ব্যবস্থা। এই সকল বিষয়গুলো হচ্ছে ইউরোপীয় সকল বিষয়গুলো তারা হচ্ছে ফলো করে। আপনি চাইলে যেতে পারবেন। হ্যাঁ, এই দেশটা হচ্ছে আর্মেনিয়া। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন, কি দেশের নাম বললেন, নামই চিনি না, জানি না, কখনো শুনিই নাই। আর্মেনিয়া একটা দেশ আছে, এই দেশটা আপনারা একটু সার্চ করে দেখতে পারেন। দেশটা খুবই ভালো, অল্প কিছু মানুষ থাকে, ছোট দেশ, কিন্তু ইউরোপ ঘেঁষা দেশ। এখানে ইউরোপের সকল ফিল আপনি পাবেন, কম টাকার ভিতরে যেতে পারবেন। ভিসা রেশিও খুব ভালো, ভিসা মানে হচ্ছে রিজেক্ট হয় না বললেই চলে, মানে হয়ই না। এবং সেখানে আপনি কাজ করতে পারছেন, সেখানে আপনি কাজ করে প্রায় 60 থেকে 70 হাজার টাকা আর্ন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলে রাখি যে এখানে কিন্তু 1 লাখ প্লাস ইনকাম করা কিন্তু খুবই টাফ। এখানে 1 লাখ প্লাস ইনকাম যদি আপনি করেন, যে আর্ন করবেন, তাহলে পারবেন না, ঠিক আছে? আর পারলেও খুবই টাফ, রেয়ার। সো 1 লাখের নিচে আপনার হচ্ছে ইনকাম হবে। এবং চমৎকার বিষয় কি, সেটা হচ্ছে আপনার কিন্তু এই ধরেন যে 70,000 টাকা ইনকাম করছেন মাসে, এই 70,000 টাকায় কিন্তু সেফ থাকবে। কারণ কি? কারণ হচ্ছে আপনি যেই কোম্পানিতে যাবেন, যেখানে কাজ করবেন, সেখানেই আপনার থাকা খাওয়া ফ্রি দিচ্ছে। সেখানে আপনি থাকবেন, খাবেন নিজের মতো করে, এবং আপনি মাস শেষে যে স্যালারিটা পাবেন সেই স্যালারিটা সম্পূর্ণ আপনার নিজের থাকবে, সেখান থেকে আপনার কোনো খরচ নাই। এটা একটা চমৎকার বিষয় যে আপনি ধরেন যে 70,000 টাকা ইনকাম করছেন এবং 70,000 টাকাই সেভ আছে। সো অন্য অন্য কোনো দেশে এরকম সুযোগ সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন না, কিন্তু এই দেশটায় পাচ্ছেন, আর্মেনিয়া।
মানে বাঙালি খুবই কম সেখানে, বাঙালি খুব কম, অন্য অন্য দেশের মানুষজনও কম। এটা একটা শান্তিপ্রিয় দেশ, তো শান্ত শিষ্ট একটা পরিবেশে আপনি বসবাস করতে পারবেন। এবং যেহেতু এটা ইউরোপ ঘেঁষা দেশ, মাত্র 200 কিলোমিটার দূর, আপনি সেখানে যেয়ে চেষ্টা তো করবেন ইউরোপে ঢোকার জন্য। যে কোনো দিন আপনি ইউরোপে ঢুকে যেতেও পারেন, সেটা হতে পারে 6 মাস, 1 বছর, 2 বছর, ঢুকে যেতেই পারেন। যেমন আমাদের গা ঘেঁষা দেশ কি ভারত, আমরা চাইলে সেখানে যেতে পারবো না ভারত? অবশ্যই পারবো, হয়তো বা টাইম লাগবে, ভারতের ভিসা রেশিও একটু কম সমস্যা, কিন্তু আমরা চাইলে কিন্তু ঢুকতে পারবো। কিন্তু আপনি এটা চিন্তা করবেন না যে আপনি আর্মেনিয়াতে গিয়েছেন সেজন্য আর্মেনিয়াতেই সারা জীবন থাকবেন। আর্মেনিয়াতে যেয়ে আপনি চেষ্টা করবেন যে আমি ইউরোপে ঢুকে যাব যে কোনোভাবে, বা যে কোনো একটা সুযোগ আসলেই আমি ঢুকে যাব। সো এই চিন্তাটা করে আমার মনে হয় যে আপনি কম টাকার মধ্যে আর্মেনিয়াতে যাওয়াটা আপনার জন্য বেস্ট হবে।